হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আগের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে ওয়েস্ট বেঙ্গল থেকে কারা আসছে কি এইসব বৃত্তান্ত। তো তোমরা তো আগের ব্লগে দেখেইছিলে আমি খাবার টাবার বানিয়েছিলাম, দিয়ে খাবার টাবার রেডি করেছিলাম দিব বলে, ওরা আসছে বলে। তো এই ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব থেকে রাত অবধি কি করেছি না করেছি সবটা কিন্তু এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ তো কিছুটা ভিডিও থেকে গেছিলো, মানে ওই ব্লগে দিতে পারিনি কারণ ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছিলো, ওই জন্যই কিন্তু দিতে পারিনি। দিয়ে আবার একটা ছোট্ট পার্টে ভিডিওটা ভাগ করে দিয়েছি। তো যাই হোক, এই ভিডিওতে এই যে দেখতে পাচ্ছ এখন, মানে ওটা তো দেখেইছিলে, মানে ঠিকঠাক করছিলাম খাবারগুলো সমস্ত কিছু ঠিকঠাক করছিলাম। এখন এই যে দেখো দিদিভাইরা চলে এসছে কোয়ার্টারে, টোটোটা এইমাত্র ছেড়ে দিয়ে গেল, দেখতেই পেলে। তো তোমাদের দাদাভাই বলল যে ওরা চলে এসছে বলে আমি সঙ্গে সঙ্গেই কিন্তু জলের গ্লাসটা নিয়ে বেরিয়ে এসেছিলাম, লবণ আর লেবু লবণ জলটা নিয়ে বেরিয়ে এসেছিলাম। তারপরে যখন দেখি টোটো মানে দাঁড়িয়ে আছে আর কি, তারপরে ওটা চলে যেতে আমি আবার গিয়ে দিয়ে এলাম। তো ওরা চলে এসছে, এখন আমি নিয়ে যাব ওদের ভাত টাত এই সমস্ত তরকারি টরকারি যে রান্না করেছিলাম, এই যে দেখো এখন নিয়ে যাচ্ছি এক একটা করে। তো প্রত্যেকবার কিন্তু একটা যে আমার থাক থাক যে টিফিন বক্সটা আছে, 5টা থাকের মনে হচ্ছে, হ্যাঁ ওটাই আমি দিয়ে দিই, কিন্তু এইবারই না ওটা বক্সের ভিতরে আছে বলে একটুখানি অসুবিধা হলো, তো ওই জন্যই একটা একটা করে দিতে যাচ্ছি। এই যে দেখো আবার তোমাদের দাদাভাই 3টে মালাই বের করে দিল। আগের দিন মানে আগের ব্লগে তো তোমরাই দেখেছো তোমাদের দাদাভাই কয়েকটা মালাই নিয়ে এসেছিলো, 16টা মালাই নিয়ে এসেছিলো। তো 3টে ওদেরকে দেওয়া হলো এক্ষুনি খাওয়ার জন্য। তারপরে এই যে দেখো সমস্ত কিছু দিয়ে চলে এসেছি। তারপরে দিদিভাই এসে এই যে এখন দিয়ে গেল মাছ, দেখতে পাচ্ছ। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি মাছ দিয়েছে না দিয়েছে। এখন আমি বাথরুমে এটাকে বঁটি নিয়ে কাটবো। দিদিভাই বলল যে এটাকে এক্ষুনি কেটে লবণ হলুদ মাখিয়ে ফ্রিজে তুলে দিতে। তো ওরা মাছ নিয়ে এসছে, আমরা তো একবার মাছ নিয়ে এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সে কি বীভৎস কাণ্ড বাবরে বাবা, একবার নিয়ে এসে যা ঠকেছি আর একবারও আনিনি। তো যাই হোক দিদিভাইরা কী কী মাছ নিয়ে এসছে দেখো, এই যে একটা ইলিশ মাছ দিয়েছে, ওইদিকে দেখতেই পেলে চিংড়ি মাছ কটা দিয়েছে। আর এই মাছগুলো পোনা মাছ আছে, আর একটা কি মাছ এটা আমি নাম বলতে পারবো না, তবে বেশিরভাগ কিন্তু সামুদ্রিক মাছই নিয়ে এসছে। তো ওদের কিন্তু একেবারে সমুদ্রের পাশে বলতে গেলে, তো ওই জন্যই কিন্তু বেশি পরিমাণে সামুদ্রিক মাছগুলোই নিয়ে এসছে।
বাড়ি
তো যাই হোক, তোমরা যেভাবে দেখতে পেলে আমার ভিডিওতে, আমাদের মানে ফৌজি কোয়ার্টারে কোনো নতুন ফ্যামেলি বা কেউ যদি বাড়ি থেকে ছুটি কাটিয়ে এলে তাদের কিন্তু আমরা এইভাবে আদর আপ্যায়ন করে থাকি। যেভাবে দেখতে পেলে প্রথম তারা এলে, যদি গরমের সময় হয় তাহলে কিন্তু আমরা গ্লুকন-ডি বা ঠান্ডা জল, লবণ লেবু জল দিয়ে থাকি। ঠান্ডার সময় হয় তখন চা দিয়ে থাকি। তারপরে দুপুরের বা সকালে যদি আসে সকালের ব্রেকফাস্ট, বা দুপুরে যদি আসে তাহলে দুপুরের লাঞ্চ, বা রাতে যদি আসে মানে রাতের ডিনারটা আমরা এইভাবে দিয়ে থাকি। তো যেহেতু বাঙালি, তো ওই জন্যই কিন্তু বাংলার মতোই করে সমস্ত কিছু দিয়েছি। আর যারা অবাঙালি হয় তাদের আমরা যেভাবে, ওরা তো মাছ মাংস ডিমটা খায় না বেশিরভাগ অবাঙালিরা, তো ওদের আমরা যেভাবে খায় পনিরের তরকারি বা সবজি তরকারি এইসব দিয়ে থাকি, পুরি।
তো যাই
যাই হোক, এখন দেখো দিদিদের দিয়ে এসে আমি কিন্তু ভিডিও এডিটিং করতে বসছিলাম। তারপরে দিদিভাই এসে দিয়ে গেল আমাদেরকে মাছ দিয়ে গেল, ওরা যে নিয়ে এসেছিলো। তো কি কি মাছ তোমাদের সাথে তো শেয়ার করলাম, দেখতেই পেলে। এখন দেখো আমি মাছগুলো কাটতে বসে গেছি বাথরুমে, আর তোমাদের দাদাভাইও কিন্তু সামনে ও দাঁড়িয়েছে, ও মোবাইলে মুভি দেখছে, বকবক করছে আমার সাথে, আর আমি এদিকে একা বসে মানে মাছগুলো কাটছি আর কি। এইভাবে একা একা না বসে কাজ করতে কোনো কিছুই ভালো লাগে না। তো ওই জন্যই তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি মুভি দেখো পাছে, এখানে বসো, আমি মাছগুলো কাটছি। তো ও মুভি দেখছে, আমার সাথে বকবক করছে, আর মাছগুলো কাটছিলাম। তো মাছ টাছ কেটে ফ্রিজে লবণ হলুদ মাখিয়ে ঢুকিয়ে রেখে দিয়েছি। তারপরে তোমার বিকালবেলাতে তোমাদের দাদাভাই চলে গেছিলো ডিউটিতে, আর আমি এখন দেখো সন্ধেবেলাতে একা একা বসে আটা চালছি। আটাগুলো চেলে নিলে না ভালোই হয়, আর আমি কিন্তু একসঙ্গেই আটাগুলো একটা প্যাকেটে চেলে ডিবার মধ্যে ভরে রেখে দিই। প্রত্যেক সময় আটা ভাজার সময় কিন্তু আমি চালি না, একবারেই কিন্তু পুরোপুরি চেলে একেবারে ওই বড় যে ডিবাটা দেখতে পাচ্ছ ওর মধ্যে ঢুকিয়ে রেখে দিব। বেশ ভালো হয়, এতে কিন্তু আমার সুবিধেই হয়। যখন আটা মাখবো সব সময় চালতে বসতে না আমার বিরক্ত লাগে, তো ওই জন্যই কিন্তু একসঙ্গে চেলে পুরোপুরি রেখে দিই। এখন তোমাদের দাদাভাই আসবে, তারপরে আমি আবার রান্নাবান্না করব। রান্নাবান্না করার পর তারপরে যেটুকু ভিডিও যদি এডিটিং করার হয় তো করব, না তো নয়, একেবারে কিন্তু কালকে করব। কেননা আজকে অনেকটাই সকাল থেকে কাজ মানে হয়ে গেল, অনেকটাই কাজকর্ম হয়ে গেল, আজকে আর বেশি কিছু করব না ভাবছি। তো চলো এখন দেখো আটা চালা আমার হয়ে গেছে, এটাকে আমি রেখে দিব, রেখে দিয়ে এখন রান্না টান্না বসাবো। তারপরে রান্না টান্না বসিয়ে তারপরে মানে রান্নাবান্না প্রায় হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই এসে এই যে দেখো খেলা দেখছিল মোবাইলে বসে বসে। তারপরে মনে হলো যে দেখি তো মালাইগুলো ঠিকঠাক আছে নাকি। মালাই ঠিকঠাক কি বলবো তোমাদের, অর্ধেক মালাই প্রায় খাওয়া শেষ, দেখতে পাচ্ছ? এই যে দেখো মোবাইলে ক্রিকেট খেলা দেখছিল, আর এই যে দেখো মনে পড়ে গেছে যে মালাইটা আছে ফ্রিজের মধ্যে, তো এসে সঙ্গে সঙ্গে বের করে খেতে শুরু করে দিয়েছে, দেখতেই পেলে, তোমাদের সাথে তো শেয়ার করলাম। তারপরে এই যে দেখো বাংলা থেকে দিদিভাই আমাদের জন্য কত কিছু নিয়ে এসছে। তখন তো দেখতেই পেলে মাছ দিয়েছিল দুপুরবেলাতে, এখন এই যে দেখো সন্ধ্যের সময় আবার দিয়ে গেছিলো, এই যে দেখো কলা দিয়ে গেছিলো, আর এই যে দেখো কলা দিয়েছে 4টা, তো এগুলো পেকে গেছে। আমি ভেবেছিলাম হয়তো কাঁচকলা হয় না, আমি ভেবেছিলাম কাঁচকলা, কিন্তু নয়, এই কলাগুলো কিন্তু পেকে গেছে, পাকা কলা। তারপরে এই যে দেখো গিমা শাক দিয়েছে, আর দিয়েছে একটা নারকেল, দেখতেই পেলে। আর ওটার মধ্যে আছে জলপাই, যেটাকে আমাদের পূর্ব মেদিনীপুরের ভাষায় কিন্তু আমরা বলে থাকি, তো ভালো বাংলায় জলপাই বলে। তো এখন এই যে দেখো এই টিফিন বক্সটার মধ্যে আরও কি দিয়েছে দাঁড়াও দেখাচ্ছি। এই যে বাটিগুলো আমি যে তরকারি টরকারি দিয়েছিলাম সেগুলোও দিয়ে দিয়েছে দিদিভাই। আর ওই যে গ্লাস ট্লাস দিয়েছিলাম জল খেতে, তো ওইগুলো দিদিভাই দিয়ে গেল। তার সঙ্গে এই সব যে নিয়ে এসছে সবজিপাতি ওইগুলোই দিয়ে গেল। আর দিদিভাইয়ের বাবার ঘরে কিন্তু মিষ্টির দোকান, ওই জন্যই কিন্তু যবে আসে বাড়ি থেকে মিষ্টি কিন্তু নিয়ে আসে। আর এই যে দেখো প্লেট টেলেট সমস্ত কিছু দিয়ে গেল, ওইগুলোই এখন আমি ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিচ্ছি ঠিকঠাক জায়গায়। তারপরে এই যে দেখো নারকেল আর জলপাই, আর এই যে দেখো গিমা শাক, এগুলোকে আমি এখন ফ্রিজে তুলে রাখবো। নারকেলটা রাখবো না, নারকেলটা ওইখানে রেখে দিব ঝুড়িতে। গিমা শাক আর ওই আমড়াটা এখন আমি ফ্রিজে তুলে রাখবো। দাঁড়াও, এই যে দেখো নারকেলটা ওইখানে রেখে দিলাম। আর ভাবছি নারকেলটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে দেখো গিমা শাকগুলো ঢুকিয়ে রেখে দিচ্ছি, একটু পর তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই যে দেখো মিষ্টি, কী কী মিষ্টি দিয়েছে দেখো দিদিভাইদের বাড়ির দোকানের মিষ্টি কিন্তু। এই যে খাস্তা দিয়েছে, আর এই যে দেখো এই মিষ্টিগুলো দিয়েছে। এই মিষ্টিগুলো প্রত্যেকবার কিন্তু নিয়ে আসার টেস্ট কিন্তু বেশ ভালোই, আমার কিন্তু খেতে ভালোই লাগে ওই যে লাল কালারের যে মিষ্টিগুলো। তো যাই হোক, তারপরে এই যে দেখো মিষ্টিটাকেও ফ্রিজে তুলে রাখলাম। এটা হচ্ছে দেখতেই পাচ্ছ রাতের ভিডিও। তো রাতে কিন্তু আর ভিডিও শ্যুট করিনি, এই পর্যন্তই ভিডিওটা বানিয়ে শেষ করে দিয়েছিলাম। তারপরে যে বর্তমান এই ভিডিওটা এখন দেখতে পাচ্ছ তোমরা, এটা কিন্তু অনেক আগের ভিডিও, কিন্তু সেদিন ব্লগ আমি বানাচ্ছিলাম না, জাস্ট এইটুকু ভিডিও আমি শ্যুট করেছিলাম, সেটা ছিল। ভাবলাম তোমাদের সাথে এই ব্লগের শেষে শেয়ার করে দেওয়া যাক, ওই জন্যই কিন্তু শেয়ার করে দিচ্ছি, অ্যাড করে দিয়েছি এই ব্লগটার সাথে। মানে যেদিন এই ভিডিওটা যে বানিয়েছিলাম সেদিন কিন্তু ব্লগ সকাল থেকে বানাইনি, কোনো কিছুই ভিডিও শ্যুট করিনি, শুধুমাত্রই এইটুকুই শুরু করেছিলাম। এই যে দেখতে পাচ্ছ দুজন মিলে কিন্তু আজকে বাগানটাকে পুরোপুরি ঠিক করে ফেলেছি। দেখতে পাচ্ছ, তোমাদের ঘুরিয়ে বেশ ভালোভাবে আমি দেখাচ্ছি আমার বাগানটা। দেখো কত সুন্দরভাবে দুজন ঠিকঠাক করে ফেললাম, দেখতেই পাচ্ছ। চারিদিকে ওই যে দেখো লোহার তার জালিগুলো দিয়েছি, এই দিকটা দিয়েছি বেশি করে, আর ওই দিকটা কিন্তু লোহার তার জালি ছিল না, ওই জন্য খুলে কিছুটা অংশ এই দিকে দিয়ে দিয়েছি আর কিছুটা অংশ ওই দিকে আছে। দেখতেই পেলে তোমাদের দুই সাইড থেকে আমি ঘুরিয়ে বেশ ভালোভাবে আমার বাগানটার চারিদিকটা ঘুরে দেখালাম। তো এখন তো বাগানটাকে পুরোপুরি মানে নতুনভাবে তৈরি করলাম আবার আর কি, যেভাবে ছিল। ছুটিতে চলে গেছিলাম, অবস্থা পুরো খারাপ করে দিয়েছিল এখানে। গরু টরু কিন্তু, গরু মহিষ এখানে কিন্তু প্রচুর পরিমাণে আছে, এটা কিন্তু জঙ্গল এরিয়াই বলতে পারো। তো ওই জন্য না পুরোপুরি খারাপ করে দিয়েছিল। তো এখন আবার ভালোভাবে ঠিক করলাম, এতে আবার সমস্ত কিছু সবজি টবজি লাগাবো, যেগুলো এই সমস্ত শাকের বীজ বা সবজির বীজ আমার কাছে আছে ওইগুলোই প্রথমে লাগাবো। তাছাড়া আমার শাশুড়ি মা দিয়েছিল কটা সবজির বীজ, সেইগুলো লাগাবো।
তো সবটা যখন তোমাদের সাথে শেয়ার করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করতে এইভাবে থাকবো। আর এখন তো তোমরাই আমার সব বলতে পারো, তোমরাই আমার ফ্যামিলি, তোমাদের সাথে মানে সমস্ত কিছু শেয়ার না করলে থাকতেই পারছি না। তো যাই হোক, এখন এই যে দেখো ঘাসগুলো পরিষ্কার করে দিচ্ছি, তোমাদের দাদাভাই খুঁড়ে দিচ্ছে আর কি ভালোভাবে। গাছগুলো যদি পরিষ্কার করে দেওয়া যায় তাহলে কিন্তু তাড়াতাড়ি আর ঘাসগুলো বেরাবে না। তো ওই জন্যই তোমাদের দাদাভাই ওইগুলোকে খুঁড়ে দিচ্ছিলো আর আমি পরিষ্কার করছিলাম। আর আমরা কিন্তু দুইজন মানে এইভাবে মিলেমিশেই কাজ করতে ভালোবাসি। তোমাদের দাদাভাই যখন করে আমিও কিন্তু কাজে ওর হেল্প করে দিই, আর আমিও যখন কাজ করি ওর পক্ষে যতটুকু সম্ভব হয়, ও ডিউটি দিয়ে এসে যদি আমি কাজ করছি দেখে, ওর পক্ষে যতটুকু সম্ভব হয়, যেদিন ধরো ডিউটিতে একটুখানি ফাঁকা পেয়েছে, রেস্ট পেয়েছে, তখন কিন্তু ও আমাকে হাতে হাতে বেশ অনেক কাজেই সাহায্য করে দেয় বলতে পারো। তো যাই হোক, চলো টাটা সবাইকে। আজকের এই ভিডিওটা তাহলে এই পর্যন্ত। পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। ফেসবুক থেকে যারা আমার ভিডিও দেখে থাকো অবশ্যই অবশ্যই ফলো করে নিও।